Nonostante piovesse, c'è il sole fuori. Nonostante facessi la dieta, non riesco a dimagrire. Nonostante studio l'italiano 8 ore al giorno, non riesco a parlare. Nonostante, nonostante, অর্থটা কি? Nonostante নিয়ে আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসে থাকে। এখন nonostante শব্দটাকে যদি আমরা বাংলায় ডাইরেক্ট অনুবাদ করতে যাই তাহলে হবে তবুও অথবা যদিও। কিভাবে আমরা বুঝতে পারবো, কিভাবে এটাকে বাংলায় আসলে ব্যবহার করতে পারবো? যেমনটি আমি ফ্রাজে বললাম যে nonostante piovesse c'è il sole fuori, অর্থ হচ্ছে যদিও বৃষ্টি হচ্ছে বাহিরে রোদ আছে। Nonostante facessi la dieta non riesco a dimagrire, যদিও আমি খাবার চর্চা করছি অথবা ডায়েট করছি আমি শুকাতে পারছি না। Nonostante studiassi 8 ore al giorno in italiano non riesco a parlare, যদিও আমি দিনে 8 ঘন্টা ইতালিয়ান ভাষা পড়াশোনা করি তাও আমি কথা বলতে পারি না। অর্থ হচ্ছে আমি একটি কাজ করছি, এটার অর্থেও বা এটা করার স্বার্থেও হচ্ছে আমার আরেকটা কাজ হচ্ছে না বা এটার উল্টা হচ্ছে। এমন ভিডিও আরও পেতে হলে আমাদের অফিব ইতালিয়াকে ফলো করুন এবং nonostante দিয়ে আপনিও চেষ্টা করুন 3টা বাক্য লিখতে। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।